একসময়ের এলাকার নামডাকি শিক্ষক আজ রাস্তার ভবঘুরে। গায়ে মলিন পোশাক, চুল উস্কো খুস্কো। রাস্তার উপর বসেই এক মধ্যবয়সী ব্যক্তি নিজ মনে খেয়াল খুশি মতোই এক টুকরো কাগজে পতপত করে লিখে যাচ্ছেন মনের অনেক কথা। তার হাতের লেখা দেখলে আপনি অবাক হবেন। একটু খোঁজ নিয়ে তার গল্পটা শুনলে আপনি চমকে উঠবেন। তিনি ছিলেন একসময় বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্র। HINGALGANJ-এর বুকে একসময় সগর্বে শিক্ষকতাও করতেন চিত্তরঞ্জন ঘোষ। তবে সকলের কাছে মাস্টার চিত্তদা নামে পরিচিত তিনি। নিজের ঘর সংসার বলে কিছুই নেই। ভবঘুরে চিত্তবাবু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। প্রতিবেশীদের কথাই জানা গেল, চিত্তবাবু পড়াশোনায় খুব মেধাবী ছিলেন। সায়েন্সের বিভিন্ন বিষয়গুলো খুব দক্ষতার সঙ্গে ছাত্রদের পড়াতেন। কিন্তু ভবঘুরে হলেও তার হাতের লেখা, লেখার ভাষার মাধুর্য অনেককেই মন্ত্রমুগ্ধ করে।
আমি অল সাবজেক্টটাই পড়াতাম।
কি করতে কি টিউশনি?
হ্যাঁ, টিউশন, ম্যাথ থেকে একেবারে সমস্ত সব।
কাদের কাদের পড়াতে? কতজন?
আমি এমপি মাধ্যমিক পাস পর্যন্ত ছাত্র পড়াতাম।
কতজন ছাত্রছাত্রী পড়তো আপনার?
আমার কাছে 50-60 জনের এখন ধর।
কত বছর আগে?
এটা আজ থেকে 25-30 বছর আগে।
তারপরে আর কি করতেন?
তারপরে ওই পরবর্তীকালে আমি পরের দোকানে কাজকর্ম করি, এই সমস্ত করে করেছি।
তারপরে এখন?
তারপরে এখন বিভিন্ন ধরনের কাজকর্মে বাবা আমাদের বুঝতে পারছেন, অপবাদের এতে আমি আর সহ্য করতে পারি না।
কিসের অপবাদ?
হ্যাঁ, আমার বাবাও পরের দোকানে কাজ করতেন, আমিও তার ছেলে এরকম ধরনের শিক্ষিত পরে বিভিন্ন ধরনের একটা
সাংবাদিক দিয়ে দাও তো, দিয়ে দাও।
হাতের লেখা ভালো।
বলে ডাকি, যেহেতু উনি মাস্টার টিউশনি পড়াতো আগে, সেই জন্য ওর নাম হচ্ছে মাস্টার, মাস্টারদা বলে ডাকি, চিত্ত মাস্টার বলে ডাকি।
আমার হাতে প্রচুর ছাত্র ছাত্রী
এবং উনি এক কাজ করতো, এখানকার হোলসেল ডিলারের মুহুরি কাজ করতো। সেই মুহুরি কাজ করতে করতে ওনার ওই যেভাবে হয়তো ডিস্টার্ব ব্রেনে যা হোক হয়।
খুব পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনা ভালো ছিল, মানে সায়েন্সের ছাত্র।
আচ্ছা, এখন হাতের লেখা লিখছে দেখলাম।
হাতের লেখা লিখছে ওনা, ওটা হচ্ছে ওনার অভ্যাস।
হাতের লেখা আরো পরিষ্কার দেখে।
আর
ওটা হচ্ছে ওনার অভ্যাস হাতের লেখা।
এখন থাকে কোথায় আর
আবুলদা একটু সেইভাবে করে নেন, আমাদের আবুলদা। হ্যাঁ, পদার্পণ অর্থাৎ অবতরণ। এর মধ্যে না আমরা পাস করতে পারতাম না।
মাধ্যমিকে কত পেয়েছিল মনে আছে?
আমাদের না, আমরা বলতে পারবো না।
কত সালে মাধ্যমিক পাস?
আমাদের মনে হচ্ছে 80 ফিফটি হবে, 80, 83, 85 এরকম ধরনের একটা কাছাকাছি। আমার ঠিক সাল ফাল কাগজপত্র আমার কিছুই নেই।
বেরোতে না পেরে সারাদিন ধরে খাওয়া দাওয়া আর নাচা গানা শুরু চলতে থাকে। আর প্রত্যেক বাদল বেলাকালীন সময় আসতে আড়াই ছেড়ে অন্যত্র যেতে না পারায় সকল প্রহার যাওয়া শুধু আহার পরিবেশনের পালা, জননীর হাতের আহার পরিবেশন এবং নৃত্য সঙ্গীতে আমোদ ফুর্তি করে সময় অতিক্রম করে চলা।
আচ্ছা, এইসব লিখলেন কেন?
স্রেফ একটা একঘেয়েমি থেকে রক্ষা পেতে তাই এই সব আয়োজন ঘটাই থাকা। আপনারা রাস্তায় কোনো রকম একটা পেট বা লোহা বা জাতীয় বেঁচে পড়ে থাকলে আপনারা কুড়িয়ে নিয়ে যাবেন। যেহেতু মূল্যবান ধাতু, ওটা বিক্রি করলে পয়সা করে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, রাস্তায় পদার্থ কুড়িয়ে পেয়ে যাওয়া। এই যে আপনার এই যে এদিকে লিখতে হয় না, আমি যেমন তেমন করে লিখছি, এদিকে লিখতে হয় না।
সাংবাদিক দিয়ে দাও তো, HINGALGANJ NEWS দিয়ে দাও।
হাতের লেখা ভালো।
হুম।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।